এবার রুক্মিণী আর দেবের সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। সবাই জানেন দীর্ঘদিন ধরে সম্পর্ক রয়েছে দেব ও রুক্মিণী, কিন্তু দীর্ঘদিন ধরে সম্পর্ক থাকলেও বিয়ে নিয়ে কোনো কথা নেই তাদের। আর সাম্প্রতিক একটি টকশোতে দেব তো বলেই দিলেন
আমার মনে হয় জীবনের খাতাটা এখন চলছে, ভালো আছে, শান্তি।
বিয়ে নিয়ে কিছু ভাবছেন না তিনি। দেবের এই কথার রেশ ধরেই মন খারাপ রুক্মিণীর। তাই তো প্রথমবারের মতো দেবকে নিয়ে কথা বললেন রুক্মিণী। তিনি বলেন, একটা মানুষ কখনোই এত ব্যস্ত হতে পারে না যে নিজের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার মতো সময় তার কাছে নেই। তিনি আরো বলেন, আমি মনে করি ইচ্ছা থাকলেই উপায় হয়। রুক্মিণীর এই কথায় বোঝাই যাচ্ছে যে সে দেবকে কতটা ভালোবাসে আর সে তাকে বিয়েও করতে চায়, কিন্তু দেবের বিয়েতে কোনো ইচ্ছা নেই। এটা নিয়ে রুক্মিণী আরো বলেন, দিন শেষে আমরা যখন কাজ থেকে বাড়ি ফিরে আসি আমরা একা, নিজেকে সঙ্গ দেওয়ার জন্য হলেও কাউকে প্রয়োজন। রুক্মিণীর একথা থেকে বোঝা যায় সে দেবকে হারাতে চায় না। তো বন্ধুরা, আপনার কি মনে হয় দেব ও রুক্মিণীর সম্পর্ক কি শুভশ্রীর মতোই হবে? তো বন্ধুরা, আপনারা কি চান দেব ও রুক্মিণী বিয়ে করুক? আপনার মতামতটি হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।